আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি আপনাদের সাথে যে ভিডিওটা নিয়ে হাজির হচ্ছি সেটা হচ্ছে যে কলেজের অধ্যক্ষ অর্থাৎ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ নিয়োগের ব্যাপারে একটা প্রশ্ন অনেকে ক্লিয়ার হচ্ছেন না। সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ফিক্সড আছে, এটা অনার্স মাস্টার্স লিখবে এবং শিক্ষা জীবনে যাতে কোনো তৃতীয় শ্রেণী, একটির বেশি যাতে তৃতীয় শ্রেণী না থাকে, এটা প্রধান, সহকারী প্রধান কিংবা কলেজের কোনো প্রভাষক কিংবা কলেজের কোনো উপাধ্যক্ষ যেই হোক, সবার জন্য শিক্ষাগত যোগ্যতা এটা ঠিক থাকবে। আচ্ছা, এবার অভিজ্ঞতার ক্ষেত্রে আপনি আপনাদের একটু বলি, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক কলেজের অধ্যক্ষ বা উপাধ্যক্ষ ওনারা তো পারবেনই, এমপিভুক্ত হিসেবে ডিগ্রি কলেজের ওনারাও পারবেন, এটা আগে থেকে ছিল। অথবা এমপিভুক্ত হিসেবে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক কলেজ, স্কুল অ্যান্ড কলেজের জ্যেষ্ঠ প্রভাষক, এটাও ঠিক আছে এটা। অথবা আরও একটা দিছে, সেটা হচ্ছে কর্মরত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষককে অধ্যক্ষ পদে আবেদন করতে হলে পার্শ্বে বর্ণিত তিন নং কলামের, ওই যে তিন নং কলামের যে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে অনার্স মাস্টার্স, সেটা তিন নং কলামের শিক্ষাগত যোগ্যতা এবং মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী প্রধান শিক্ষক হিসেবে দুই বছরের অভিজ্ঞতা সহ মোট তেরো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। অথবা মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী সহকারী প্রধান শিক্ষক বা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ওই শিক্ষাগত যোগ্যতা সাপেক্ষে তিন বছরের অভিজ্ঞতা সহ মোট পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে এখানে সহকারী প্রধান শিক্ষক যারা হবেন তাদের জন্য এটা, কিন্তু সিনিয়র শিক্ষক সতেরো বছর অপেক্ষা করে তিনি প্রধান শিক্ষক হবেন, কিন্তু সহকারী প্রধান শিক্ষক চোদ্দো বছর বয়সে উনি পনেরো বছর বয়স হইলেই, টোটাল পনেরো বছর বয়স হইলেই উনি কিন্তু অধ্যক্ষ পদে আবেদন করতে পারবে, যেটা সিনিয়র শিক্ষকে পারবে না, যদিও গ্রেড আট দুজনেরই। এখানে এই পার্থক্যটা রেখেছে। আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।